আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড ক্লিপ সিস্টেমে hair replacement করা হয়, অর্থাৎ তিন পাশে তিনটি ক্লিপ এবং সামনে যাদের চুল না থাকে তাদেরকে আমরা ট্যাপ দিয়ে hair replacement করে থাকি। তো ক্লায়েন্টের পূর্বের এবং পরের অবস্থা এক ঝলক দেখেছেন। এখন আমরা ক্লায়েন্টের মাথার মেজারমেন্ট অনুযায়ী ক্যাপটা লাগিয়ে নিব। আপনারা দেখতে পেলেন ক্লিপ সিস্টেমে আমরা কিভাবে ক্যাপটা লাগিয়েছি। এরপরে আমরা যেটা করব, তার পাশের চুলের সাথে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচিং এর কাজ করব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুলটা কেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। আপনারা যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুলটা কেটে নিব। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারো কোনো মতামত বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় viewers, clipping system hair replacement করলে আপনি ঘুম এবং গোসলের সময় ব্যতীত সারাক্ষণ মাথায় রাখতে পারবেন। অর্থাৎ ঘুম এবং গোসলের সময় খুলে রাখতে হবে। আর খুলে রাখতে আমরা এজন্য বলি, যেহেতু ক্লিপগুলো অরিজিনাল চুলের সাথে লক করে থাকে, সো যখন আপনি গোসল করবেন বা ঘুমাবেন তখন ক্লিপে চাপ পড়তে পারে, যে কারণে আমরা খুলে রাখতে বলি। তো যদি আপনি মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু করতে চান, সেক্ষেত্রে আমাদের আরও দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে ট্যাপিং সিস্টেম, আরেকটি হচ্ছে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেম। এই দুটির যে কোনো একটি করলে আপনি মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু A to Z করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে কল করে বলেন টুপির মতো কোনো হেয়ার আছে কিনা, যখন ইচ্ছে খুলবো যখন ইচ্ছে পরবো। তাদের জন্য ক্লিপিং সিস্টেমটা বেস্ট হবে। যারা যখন ইচ্ছে পরবেন, খুলবেন বা অকেশনালি পরবেন, তারা অবশ্যই ক্লিপ সিস্টেমে hair replacement করে নিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুল কেটে নিচ্ছি। আমরা কিন্তু সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি, আর আমাদের প্রত্যেকটি হেয়ার 100% হিউম্যান হেয়ার। আপনি চাইলে আমাদের অফিসে এসে হেয়ারগুলো চেক করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবসময় কিন্তু আমাদের ক্লায়েন্টের আপডেট ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। যাদের এই প্রবলেম আছে বা যারা ভাবতেছেন hair replacement করবেন, তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটিবারের জন্য হলেও হেয়ার স্টাইলে এসে ঘুরে যাবেন, আমাদের কোয়ালিটিগুলো দেখবেন, দাম সম্পর্কে বিস্তারিত জানবেন। এরপর যদি আপনার পছন্দ হয় বা বাজেটের সাথে মিলে যায়, তাহলে কিন্তু আপনি আমাদের থেকে একটি hair replacement করে নিতে পারেন। আপনারা পূর্বে অনেক ভিডিও দেখেছেন, আমাদের কাছে যে ক্লায়েন্টগুলো আসে তারা কিন্তু বারবার আমাদের থেকে hair replacement করেন। হয়তো আমাদের কাজ ভালো লাগে তাদের কাছে, অথবা কোয়ালিটিগুলো ভালো, যে কারণেই বারবার আসে। সো একটি অনুরোধ থাকবে, আপনারাও চাইলে আমাদের অফিসে একটু ভিজিট করে যাবেন। আসলেই নিতে হবে না, যদি আপনার পছন্দ হয় তখন নেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চুল কাটা শেষ করেছি। এখন চুলটাকে ড্রাই করে নিলাম। ড্রাই করার পরে চুলের পজিশন ঠিক করে দিলাম। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল ইন্টা লেখা। আপনারা যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এখন দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আসলে কেমন হয়েছে, তার পাশের চুলের সাথে কি পরিমাণ ম্যাচিং হয়েছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আপনি আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, আমাদের প্রত্যেকটি কাজই খুব ন্যাচারাল এবং খুবই ভালো ম্যাচিং থাকে। আপনার যদি এই স্টাইলটি পছন্দ হয় তাহলে আপনি এই সেম স্টাইলে hair replacement করে নিতে পারেন। আর যদি স্টাইলটি পছন্দ নাও হয়, চিন্তার কিছু নেই, তাহলেও আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি কাজ, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে, সেই স্টাইলে সেই সিস্টেমেই কিন্তু আপনি hair replacement করে নিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।